গুড ইভিনিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। তাই চলো আজকে কোথায় যাব তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তোমরা দেখতে থাকো ভিডিওটা আর এনজয় করো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আমার মেয়েকে খাওয়ানো হয়ে গেছে দুধ বিস্কুট, তাহলে চলো এবার যাওয়া যাক। তুমি
আমি এখন খেয়েছি, আমাকে মানে একটা কিছু পেটে মেটে কি করে দিয়েছি।
একদম বিজয়দা গল্প করতে বসেছে, অতিথি নারায়ণ।
এগুলো খাবার নিয়ে এসছে।
দাদা বললেন যে বুধবার আসতে, আজকে হয়ে গেছে জিনিসটা, আর আপনি বললেন বুধবার।
তো আমি তো বললাম তো হয়ে গেলে তো আমি বলে বলবো তো।
কই ফোন তো করলেন না, এত রাত্রি হয়ে গেল। আমি ভাবছি আপনার ছেলের সঙ্গে দেখা হলো।
ও আমি ফোন তাহলে সোমাকে করলাম, কি তুলছো
এই যে
তোমার
সোমা?
এই দেখো তিন রকম ডিজাইন আছে, এই একটা,
কি ভালো কিছু?
এই একটা ডিজাইন,
না, এটা চেন আর লকেট। লকেটটা মানে মানে কাস্টিং লকেট।
আর একটা ডিজাইন দেখাচ্ছি।
ও কেউ ওর না ওর বরের?
না, মেয়ে সুন্দর করা আছে না,
মেয়ের। কবি দাদা, আমার এই এই কলাটা বানিয়েছি না, ওই কাগজটা খুঁজেই পাচ্ছি।
কি আছে? এই দুশো ষাট হয়েছে, চিহ্ন আছে, চিহ্ন দেখিয়ে দিয়েছি।
চিহ্ন আছে,
কত?
চার গ্রাম ছশো দশ মিলি না কত হলো জানি,
দাঁড়া হিসাব করে বলে দিই। সে যাই হোক একটা হলো।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
এটা পড়েছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, তাই তো?
হ্যাঁ, বিলেতে ওর লেখাও আছে। মুশকিল হয়ে যায় টেস্টিং করাগুলো। না গিয়ে তাও একবার বলতে হবে যে দেড় গ্রামের মালে বাড়িয়ে বার করা আছে, দেখা গেল।
এখন বাড়ি যাচ্ছি, বাড়ি চলে এসেছি।
কি তুই সব কাজ সেরে নে, তারপর তুই ঠিক আমাকে সন্ধ্যে সাতটায় কল করবি, আমি তোকে বলে দেবো কোথায় আসতে হবে।
আমার মেয়ে পড়ছে, দেখতেই পাচ্ছ। বাবা দেখ নিয়ে এসছে, দেখ কেমন হচ্ছে, দেখে বল কেমন হচ্ছে।
চলে আসবি ওকে, প্লিজ।
না বাবা এখন পড়াশোনা করছে, দেখতেই পাচ্ছ।
বদলে যাওয়াটা কি ভালো বল? আজকের দিনটা আমাদের, শুধু তোর আর আমার।
ডিজাইনটা একটু দেখাচ্ছে, দু রকম ডিজাইন আছে, দুটো একসঙ্গে ধর, মিলিয়ে নিয়েছিস ডিজাইনটা, মিলাবে ডিজাইনটা। ডিজাইন দিয়েছে, দেখতেই পাচ্ছ। এই দেখো, দাঁড়াও, এই একটা ডিজাইন, হুম, এই একটা ডিজাইন, আর হচ্ছে এই একটা ডিজাইন, তিনটে ডিজাইন। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও।
চশমা ছাড়া নাতি
হ্যালো গাইস, দেখো আমার স্নান টান পুরো হয়ে গেছে, ঠাকুর পুজো দিয়ে নিয়েছি। আর মেয়ে কলেজে চলে গেছে, বড় মেয়ে, আর ছোটো মেয়ে এখানে পড়ছে, লিখছে ও একা একা। ওকে লেখা দিলাম, ও লিখছে। তাহলে আমি চলে এসেছি আজকে আবার তোমাদের সামনে। কালকে তোমরা দেখে নিয়েছো আমার শাখা বাঁধানোটা, আমি কালকে নিয়ে এসেছি, তা এখনও পড়া হয়নি, এটা পরবো আমি এখন, আর তোমাদের সঙ্গে শেয়ার করবো, তারপর তো পরবো, তোমাদের দেখাবো তারপরে তো। তা দেখো নিয়ে চলে এসেছি, কালকে তোমরা দেখে নিয়েছো, আবার আমি তোমাদের দেখাতে নিয়ে এসেছি আজকে। এই দেখো, দেখতে পাচ্ছ আমার অলরেডি একটা একজোড়া শাখা বাঁধানো আছে। আর কি বলতো, সবসময় পরার জন্য এটা হচ্ছে বানালাম, মানে সবসময় পরবো তার জন্য। তা দেখো এটার মধ্যে তিন রকম ডিজাইন দিয়েছে, তোমরা একবার দেখে নাও, আমি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই দেখো, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, আর হচ্ছে এই একটা ডিজাইন, তিন রকম ডিজাইন আছে এর মধ্যে দিয়েছে। তারা তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই দেখো, এই একটা ডিজাইন দেখতে পাচ্ছ, এই একটা ডিজাইন দেখতে পাচ্ছ, এই একটা পাহাড় পাহাড় ডিজাইন, এই একটা ডিজাইন। তাহলে এই একটা কলকা, এই একটা কীরকম পাহাড় পাহাড়ের মতো দিয়েছে, ছোটোবেলায় আমরা পাহাড় আঁকতাম। আর এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে চৌকোর মধ্যে ফুল দিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। এটা আমার সবসময় পরার জন্য শাখা বাঁধানো। আর অলরেডি আমার একটা শাখা বাঁধানো আছে, দেখাতে পেরেছি আমি, হ্যাঁ ডিজাইনটা। আর হচ্ছে আমার অলরেডি একটা শাখা বাঁধানো আছে, সেটাও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। এটা টিকটকে অনেকে বলেছে আমাকে এই ডিজাইনটা মানে দেখানোর জন্য, দিদিভাই আমাদের একটু এই তোমার শাখা বাঁধানোর ডিজাইনটা দেখিও, তা পলা বাঁধানোর ডিজাইনটা দেখিও। তা পলা বাঁধানোর ডিজাইনটা আমি দেখিয়েছিলাম, এক এক বোন বানিয়েছে আমার ডিজাইন দেখে, আমাকে ফটো পাঠিয়েছিল টিকটকের সময়, যখন টিকটক হতো, সে আমাকে দেখিয়ে বলছে দেখো দিদিভাই তোমার মতন এই যে এই পলাটার মতন, আমি এটা সবসময় পরার জন্য এটা বানানো হয়েছে। আর বলেছিল যে দিদিভাই তোমার পিক পাঠিয়েছে, পাঠিয়ে বলেছে যে দিদিভাই তোমার মতন আমি একটা পলা বাঁধানো বানিয়েছি, আমার খুব ভালো লেগেছে যে আমার মতন বানানো বানিয়েছে, যে আমার ডিজাইনটা তার পছন্দ হয়েছে তার জন্য। তার শাখা বাঁধানোর ডিজাইনটাও আমার কাছে চেয়েছিল অনেকেই টিকটকের সময়, তখন আমি দেখাতে পারিনি কোনো এক কারণে, যে যাই হোক টিকটক তো বন্ধও হয়ে গেল তার জন্য। তা চলো এখন দেখাই তোমাদের এইটা ডিজাইনটা। এই দেখো, এটা হচ্ছে মুখ, বুঝতে পারছো? তাও তোমাদের ব্যাক ক্যামেরা দেখাই, তাহলে ভালো দেখতে পারবে। তো একবার দেখে নাও, তোমার তোমাদের আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা তোমরা ভালো দেখতে পারবে। এই দেখো, টিকটকে অনেকে বলেছিল, টিকটক যখন করতাম, যে তোমার দিদিভাই তোমার শাখার ডিজাইনটা আমাদের একটু দেখিও, তা তখন আমি দেখাতে পারিনি, তা এখন তোমাদের দেখিয়ে দিলাম। আর টিকটক তো বন্ধই হয়ে গেল। এ দেখো, এটা হচ্ছে মুখ, আর এরকম ক্রস চিহ্ন দিয়ে এরকম দেখতেই পাচ্ছ এটার বয়স পনেরো বছর হয়ে গেল এই শাখাটার। আর এটা হচ্ছে পাতের জায়গায় এরকম ডিজাইন দিয়েছে, একটা হচ্ছে চৌকো আর এদিকে বল গোল গোল দিচ্ছে, দেখাতে পাচ্ছি তোমাদের? এই দেখো আবার এখানে এরকম, তো দেখতেই পারলে। আর এই শাখাটার ওজন আমার হচ্ছে পনেরো গ্রাম। তোমরা অনেকেই বলেছিলে টিকটকে যে দিদিভাই আমার এই শাখা বাঁধানোর ডিজাইনটা দেখাও, তাই আজকে সেদিনকে কি মামাম
মামা এটা কি হয় আমি পাচ্ছি না।
ম দিয়ে মামা লেখো, ময়াকারে মা, ময়াকারে মা মামা। হ্যাঁ, তা হচ্ছে টিকটকে দেখানো সম্ভব হয়নি, যেহেতু টিকটকটা বন্ধ হয়ে গেছিলো, তাই আমি তোমাদের এখানে দেখিয়ে দিলাম। আর আমার সবসময় পরার জন্য শাখা বাঁধানোটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও, এটা আমি হাতে সবসময় পরবো। এটা বলেছিলাম একটু কম সোনার মধ্যে আমি করে দিতে, তিন গ্রামের মধ্যে, কিন্তু তিন গ্রাম উনি পারিনি। ওনাকে বলেছিলাম তিন গ্রামের মধ্যে, কিন্তু উনি সাড়ে চার গ্রামের ওপরে করে দিয়েছে। কত যেন বেশ বললো, ভুলে গেছি, লেখা রয়েছে। আর ভিডিওতে তো আছেই যে তা এই শাখাটা কত গ্রাম সোনা আছে, কত পড়েছে, সেটা তো দোকানের মালিক বলেই দিল আপনাদেরকে। তোমরা ভিডিওটা ভালো করে দেখে নিও, ওখানেই সব মানে উনি বলে দিয়েছে। ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে কত গ্রাম সোনা আছে, কত টাকা পড়েছে, তা উনি সেটা বলে দিয়েছে। কিছু মামাম মামাম দেখো একা একা লেখাপড়া করছি, দেখো
দেখো না। হ্যাঁ
আমি এদিকে ভিডিও করছি আর মামাম কিন্তু একা একা লিখে নিচ্ছে, তাই তো মামাম?
হ্যাঁ।
দেখো দেখো বন্ধু, তোমরা দেখো। তাহলে এই শাখাটা পড়ি, পড়ে তোমাদের দেখাই, চলো। জানো তো বন্ধু, আজের বারটাও বেশ ভালো, বুধবার। এই দেখো সবসময় পরি এই পলাটা, একটা তোলা পলা আছে, আবার এটা সবসময় পরার জন্য এটা বানিয়েছিলাম। মেয়েদের কিন্তু শাখা পরলে সত্যি মানে হাতটা পুরো পাল্টিয়ে যায় না, দেখো এমনি সময় কেমন ছিল এই হাতটা দেখো, আর এই হাতটা শাখা পলা পরেছি দেখো, সত্যি হাতটা কি সুন্দর পাল্টে গেছে দেখো না। আমার তো ভীষণ ভালো লাগছে, তোমরাও কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর এই হাতটা দেখো কিছু পরিনি, কেমন লাগছে। তা চলো এই হাতেও পরে নিই শাখাটা। মামা লেখো, তুমি লেখো।
কি করবে তুমি?
হুম,
তুমি অন্য কেন নিয়ে আসছো?
অন্য নিয়েছি কেন?
হ্যাঁ।
দেখো করে দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা, ব্যাক ক্যামেরায় ভালো দেখা যায়। যাই হোক, আর এই শাখাটাও তোমাদের দেখিয়ে দিলাম। এটা আমার তোলা শাখা, এটা আমার খুব পছন্দের আর খুব প্রিয় এই শাখাটা, বুঝলে? তোমরা দেখে নাও তোমরা।
মুখটা মুখটাও আমার খুব পছন্দ।
মামা, আমার অন্য কেন নিয়ে এসেছো?
তা চলো এটাকে আমি এখানে রেখে দিই, গুছিয়ে গেছি, এটা তুলে রাখি। তাহলে ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর আমার শাখার ডিজাইনটা কেমন হচ্ছে তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানিও। চলো টাটা, আবার কালকে নতুন কোনো ভিডিও নিয়ে।